ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রিয় সন্তানকে ডাক দিয়ে বলতেছে, হে আমার ছেলে, হে আমার পুত্র, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার পুত্র, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো, আর ইবাদতে আল্লাহ পাকের কোনো শরীক করা যাবে না। লা তুশরিক বিল্লাহ, আল্লাহর ইবাদতে শরীক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, কারণ হলো শিরিক হলো এমন অপরাধ, এমন গুনাহ, শিরিক হলো এমন নির্লজ্জ, এমন পাপ যেই গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না। এত বড় গুনাহ দুনিয়ার ভিতরে আরো হতে পারে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাবারা, দেখা যায় শিরিকের জন্য যদি মা এবং বাবা সন্তানকে চাপাচাপি করে, যায় বলে চলো গোলাপ শাহর মাজারে যাব ফিন্নি দিতে, মান্নত করতে, আসে না নাই? বলে চলো শাহজালালের দরগায় যাই, মান্নতের টাকা নিয়ে গরু ছাগল নিয়ে খান জাহান আলী রহমতুল্লাহের দরবারে যাই। এই যে মান্নতের জন্য একজন পীর বাবার দরবারে গিয়ে আপনি শিরিক কাজ করতেছেন, বেদাত কাজ করতেছেন, এটা যদি বা মা এবং বাবা জোর করে, তারপরেও মা এবং বাবার এই কথাগুলো মানা। ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেই বিষয়ে তোমার জ্ঞান নাই সেই বিষয়ে অন্ধ অনুসরণ করা যাবে না। অনেকে বলে এই কথা আমার পীরে বলছে, এই কথা আমার হুজুর বলছে, আমার দলের লোক বলছে, সুতরাং এইটা আল্লাহর কথার থেকে বেশি গুরুত্ব দেয়, আছে না নাই? ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবারা, মাজারে মান্নত করা যাবে না। আবার দেখা যায় খাজা বাবার নামে গরু জবাই দেয়, পশু জবাই দেয়, আল্লাহর নাম ছাড়া আছে না নাই? হালাল না হারাম? হাদিসের ভিতরে আসছে তামিমা পাথর লটকানো যাবে না, রোগ থেকে বাঁচার জন্য, বিপদ আপদ থেকে বাঁচার জন্য খড়ি বা বিভিন্ন পাথর ব্যবহার করে আমাদের সমাজে আছে না নাই? আছে না ভাই?
এখন দেখবেন অনেকে বলে হুজুর তামিমার হাদিস দিয়ে তারা দলিল দেয়, ঝাড় ফুঁক তাবিজ কবজ ও জায়েজ নাই বলে, এমন এক শ্রেণীর ওলামায়ে কেরাম আছে না নাই? কিন্তু আমাদের হানাফি সংকলনের ফতোয়া হলো, শর্ত যদি পাঁচটা থাকে তাহলে ঝাড় ফুঁক তাবিজ কবজ ব্যবহার করা জায়েজ। কয়টা শর্তে বলেন? কয় শর্ত? পাঁচ শর্ত। পাঁচটা শর্তের ভিতরে নাম্বার এক, আপনি যেই তদবিরটা লিখবেন, তাবিজ লিখবেন, সেই তাবিজের মধ্যে, তদবিরের মধ্যে, লেখনির মধ্যে কোনো শিরিকি কথা থাকা, কোনো শিরিকি কথা যদি লেখা থাকে তাইলে ওই তাবিজ ব্যবহার জায়েজ নাই। দ্বিতীয় নম্বরে অনেকে মনে করে ঝাড়ফুঁকের মাধ্যমে আমি আরোগ্য লাভ করব, তাবিজের মাধ্যমে আরোগ্য লাভ করব, এই তাবিজের কোনো ক্ষমতা নাই, এই লেখার কোনো ক্ষমতা নাই, ক্ষমতার মালিক কে? তিন নম্বর, কোরআনের আয়াত অথবা হাদিসের বাণী অথবা বৈধ কোনো দোয়া দ্বারা তদবির লেখা যায়, তাবিজ লেখা যায়। আর চার নম্বরে হলো যে কালামের, যে লেখার অর্থ জানা যায় না, এমন লেখা দ্বারা তাবিজ লেখা জায়েজ নাই। সুবহানাল্লাহ কইতেন না? পঞ্চম নাম্বারে তদবির লিখলে সেটা লিখতে হবে আরবিতে। কোন ভাষায় বলেন? কোন ভাষায়? নাইলে শিরিক হওয়ার সম্ভাবনা আছে। লোকমান আলী সালাতু ওয়াসসালাম তার প্রিয় সন্তানকে বললেন শিরিক করবে না, এই জন্য শিরিক হলো বড় গুনাহ। এই শিরিক থেকে যদি আমরা না বাঁচতে পারি আমাদের ঈমান কিন্তু ভঙ্গ হয়ে যাবে। ঈমান কি হবে ভাইরা আমার? দ্বিতীয় নম্বরে ওনার সন্তানকে যে উপদেশ দিলেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকুন মিসকালা হাব্বাতিন খারদালিন ফাতাকুন ফি সাখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহা আল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। কোন গুনাহ যদি সেই গুনাহ হয় সরিষার দানা পরিমাণ, ছোট্ট থেকে ছোট্ট যদি গুনাহ হয়, সেই গুনাহ যদি আপনি লুকাই রাখেন পাহাড়ের শিলা গর্তে অথবা সাত তবক আসমানের উপরে অথবা জমিনের নিচে গারদ করেও রাখা হয়, সেই গুনাহ আল্লাহ তাআলা কি করবেন? ইয়াতি বিহাল্লাহ, কিয়ামতের ময়দানে উপস্থিত করবেন, হাজির করে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? সেই ক্ষমতা আল্লাহ তাআলার আছে না নাই? ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। আল্লাহ তাআলা সবকিছু দেখেন, সকল কিছুর খবর সবকিছুর খবর আছে না নাই? আপনার আমার অন্তরে কি আছে কে জানে? মসজিদে এক লাখ টাকা দান করছেন আল্লাহকে রাজি আর খুশি করার জন্য, না বাহবা মারহাবার দোকান দেওয়ার জন্য, কে জানে? আল্লাহ জানে। এই জন্য যে কোনো আমল করব কার জন্য ভাই? একমাত্র আল্লাহ তাআলার জন্য। কারণ নিয়াত যদি খলুসিয়াত পয়দা না হয়, নিয়াত যদি খালেস না হয়, গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন আল আলিমুনা কুল্লুহুম হালকা ইল্লাল ইল্লাল আমিলুন আল আমিলুনা কুল্লুহুম হালকা ইল্লাল মুখলিসুন। তামাম দুনিয়ার সাধারণ মানুষ ধ্বংসপ্রাপ্ত হবে যদি আলেম না হয়, জ্ঞানী না হয়, শরীয়তের আহকাম সম্পর্কে তার কি নাই ধারণা না থাকে। আর আলেমও ধ্বংস হবে আমলকারী ছাড়া। আমলকারী ছাড়া আলেমের কোনো মূল্য আছে বলেন? আর আমলকারী আলেমও ধ্বংস হয়ে যাবে যদি ইখলাস। তাইলে আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, অল্প আমলি নাজাতের জন্য সেটা যথেষ্ট হবে যদি সে আমলটা কোয়ালিটি পূর্ণ হয় এবং কোয়ান্টিটি ঠিক থাকে। আলহামদুলিল্লাহ বলেন। যদি গুনাহ হয়ে যায়, কি হয়ে যায় ভাইয়ের আমার? গুনাহ হয়ে যায় অনিচ্ছাকৃতভাবে। অনেক সময় গুনাহ হয় কি না? ইচ্ছাকৃত গুনাহ করা যাবে বলেন? অনেকে তো ইচ্ছা করতে গুনার মজবায় যায়, ইচ্ছাকৃত গানের কনসার্টে যায়, ইচ্ছাকৃত জেনা ব্যভিচার সুদ ঘুষ হারাম মালের দিকে ধাবিত হয়, আছে না নাই? ভাইয়ার আমার, বন্ধুরা আমার, বাবা, একবার বনি ইসরায়েলের মধ্যে কিছু লোক, একজন আবেদ ছিলেন যার নাম হলো বালাম বিন বাউরা। বালাম বিন বাউরার কাছে যাইয়া বলতেছে, ও আল্লাহর প্রিয় বান্দা ওয়ালি, তুমি কি করো? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া করো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বালাম বিন বাউর আল্লাহ তাআলার একজন খাঁটি প্রিয় বান্দা, একজন আবেদ ছিলেন। কিন্তু আবেদ থাকার পরেও যদিও তার দোয়া কবুল হয়ে যায়, দোয়া কবুল হয়ে গেলেও এই লোক কি করতে পারে না, একজন নবীর বিরুদ্ধে অবস্থান নিতে পারে না। কিন্তু দেখা যায় ক্ষমতার লোভে, টাকার লোভে, দুনিয়ার মোহে পড়িয়া বহু মানুষ ঈমানকে বিক্রি করে দেয়। বহু মানুষ এমন আছে যারা তাদের ঈমানকে টাকার বিনিময়ে বিক্রি করে দেয়, আছে না নাই? এই জন্য কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করো আর মাপ চাও। তওবা মানে ফিরে আসা, লজ্জিত হওয়া, মাপ চাওয়া, ক্রন্দন করা। জীবন চলিয়া যাবে, ওই গুনার কাজের কাছেও যাওয়া যাবে না। আর ডাক দিয়া বলবে, ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ। আল্লাহ ছাড়া আর কেউ নাই, কেউ নাই আমার জীবনের গুনাহ খাতা মাফ করার জন্য। ঠিক না বেঠি? দৈনিক কমপক্ষে একশতবার তওবা করব, রাজি আছি তো ইনশাআল্লাহ। লোকমান হাকিম তার সন্তানকে তৃতীয় উপদেশ দিলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ও আমার ছেলে, আকিমিস সালাহ, নামাজের দিকে সজাগ দৃষ্টি রাখ। নামাজের ওয়াক্ত চলিয়া যায়, তাও দোকান খোলা, কাস্টমার আছে, কাস্টমার আগে না নামাজ আগে? কথা কয় না, নামাজ আগে না কাস্টমার আগে? কিন্তু দেখা যায় দোকানপাট বন্ধ করে আমরা নামাজে যদি না আসি, বোঝা গেল আমার কাছে নামাজের প্রতি সজাগ দৃষ্টি নেই। সজাগ দৃষ্টি মানে অনেক মুসল্লি এমন আছে আপনাদের মসজিদের মুসল্লি শুধু ফরজ পরে বের হয়ে যায়, আছে না নাই? জুমার দিন দেখবেন সালাম ফিরানোর পর বহু আল্লাহর পাগল মসজিদে নাই, আছে না নাই? তাহলে আপনি কেমন মুসলমান? নামাজ কি খালি ফরজ পড়বেন, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, নফল পড়া লাগবে কি লাগবে না? কথা বলেন, লাগবে কি লাগবে না? তাহলে কেন শুধু ফরজ পড়ে ভেগে যান কেন? ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব, নফল এগুলার আদায় করতে হবে। দেখা যায় আরকান আহকাম, নামাজে হুজুরি কল খুশু খুজু পয়দার জন্য চেষ্টা করা, সতর্ক দৃষ্টি রাখা। চতুর্থ নম্বর উপদেশ, ওয়া'মুরু বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার, আল্লাহর কথা প্রচার করা, আল্লাহর কথা যেটা আপনি জানেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। আল্লাহর হাবিব বলেন, আমার তরফ থেকে একটি বাণী যদি জানো সেটা অপরের কাছে পৌঁছে দাও। নিজে তো মাশাআল্লাহ নামাজ পড়েন, ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা নামাজ পড়ে না, বিবি পর্দায় চলে না, আছে না নাই? এখন ছেলেকে দাওয়াত দেন না, ফজরে কনকনে শীতের মধ্যে যদি ছেলে উঠে তার স্বাস্থ্য খারাপ হবে, কয় কিনা কয় কিনা ভাই? তাইলে আপনি আল্লাহর ভয় দিলের মধ্যে নাই। আল্লাহর ভয় যদি থাকতো সৎ কাজের আদেশ দেওয়া লাগবে আর অসৎ কাজের নিষেধ করা লাগবে, ঠিক না বে ঠিক?
মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা যাআফুল ঈমান। হাদিসের মধ্যে আসছে, যদি কোনো অন্যায় দেখো, সমাজের ভিতরে অপরাধ হচ্ছে, এই অপরাধ দেখার পরে তুমি যদি তোমার শক্তি থাকে হাত দ্বারা সেই অপরাধটাকে ফিরাইয়া দাও, আর যদি তোমার সেই শক্তি না থাকে মুখ দিয়া বলো, আর বলে বলে সেই অপরাধটাকে দুনিয়া থেকে জমিন থেকে বন্ধ করার চেষ্টা করো। আর যদি সেটাও তোমার ক্ষমতা না থাকে, দিলে দিলে পরিকল্পনা করো কিভাবে এই অপরাধকে বন্ধ করা যায়। এটা হলো ইমানের কি সর্বশেষ স্তর। ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবারা, আপনারা জানেন এই কয়েকদিন পূর্বে ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে একজন মেম্বারের ছেলে, নাম তার বাইজিদ, কোরআনকে পনেরো পড়া পনেরো পড়া মেলে আগুন দিয়ে কোরআনের পৃষ্ঠার মধ্যে আগুন দিয়ে জ্বালিয়ে দিল। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে বলি নাউজুবিল্লাহ। জ্বালিয়ে দেওয়ার পর এই পবিত্র কোরআনের উপরে পাও ধারা অনেকগুলি লাথি মারল, জোরে কর নাউজুবিল্লাহ। এবার লাথি মারে আর বলে কোরআন মিথ্যা, এই কোরআন আরবরা রচনা করেছে, এটা বানানো কোরআন। ইমান আছে না গেছে? কত বড় কাফের! আমার তো বুঝে আসে না, ব্রাহ্মণ বানিয়ে কে এমন কোন ইমানদার মুসলমান নাই যে ওই কাফেরকে হত্যা করে ফেলবে। এমন কোন এমন কোন বাপের বেটা কি ব্রাহ্মণ বাড়িয়ে ছিল না। কারণ যে কোরআন আল্লাহ পাক রব্বুল আলামিনের নাজিলকৃত কোরআন, এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। এ কোরআনের ভিতরে কোনো ভুল আসেনি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। কোরআনের মধ্যে দুই ধরনের আয়াত আছে, একটা আয়াতে মুহকামাত, আয়াতে মুতাশাবিহাত। আয়াতে মুহকামাতের অর্থ একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না, নবী ছাড়া অন্য কেউ জানে না। যেমন আয়াতে মুহকামাত আলিফ লাম মিম ইয়াসিন তাহা, হামিম, এই সংক্ষিপ্ত যে দুর্বোধ্য আয়াতগুলো আল্লাহ এবং তার রাসূল ছাড়া কেউ অর্থ জানে না। কিন্তু দেখবেন বাউলের গোষ্ঠী, ফাউলের গোষ্ঠী, যারা এই আবুল সরকার নামে আরো অনেক ভণ্ড বাউল আছে, তারা এগুলার মন গড়া ব্যাখ্যা দেয় আর শরিয়াত মারিফাতের পালা গায়ে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? বলে আল্লাহর কথার আগা ফাঁসা নাই, আল্লাহর কথার কি নাই? আবুল সরকার কি বলে? কয় আল্লাহর কথার নাকি কোনো আগা পাশা নাই। নাউজুবিল্লাহি মিন। একবার বলে আল্লাহ নাকি একবার কয় প্রথম সৃষ্টি করছি ইশক, আবার বলে প্রথম সৃষ্টি করছি নূর, আবার বলে আর একটা সৃষ্টি করছে, আবার বলে আর একটা সৃষ্টি করছি। এবং বেয়াদব আবুল সরকার বলতেছে আল্লাহর মুখ না হোক। নাউজুবিল্লাহ কইতেন না, আল্লাহর মুখ না, এত বড় স্পর্ধা। এরপর বলে সূরা নাস তেলাওয়াত করে, কুল আউযু বিরাব্বিন নাস। নাস অর্থ কি? জোরে কোন। মানুষ। নাস অর্থ কি? কয় আল্লাহ তাআলা কোরআনের মধ্যেই নাচতে কইছে সূরা নাস। নাউজুবিল্লাহ। এই সমস্ত ভণ্ডদের ফাঁসির রায় কার্যকর করার জন্য সংসদে আইন চাই, ঠিক না বেঠিক? আমরা কোনো দলাদলি বুঝি না, আমরা চরমনাই বুঝি না, জামাত ইসলাম বুঝি না, বিএনপি বুঝি না, হেফাজত কওমি আর আলিয়া বুঝি না, আমরা সবাই মুসলমান, ঠিক কিনা? মুসলমান যদি দিলে ঈমান থাকে, কেউ কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আমার নবীকে গালি দিবে, আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, এটাই বাংলার জমিনে হতে পারে না, হতে দেওয়া হতে দেওয়া যাবে না। ভাইরা আমার, এই কোরআন যে সত্য, দেখেন আল্লাহ রব্বুল আলামিন অপর আয়াতে সূরা বাকারার তেইশ এবং চব্বিশ আয়াতে বলেন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমরা যদি মনে করো এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর বানানো কোরআন, তাইলে এই কোরআনের মতন একটা কোরআন বানায়া দেখাও। আল্লাহ কয়, জানি আমি তোমরা সহ দুনিয়ার ভিতরে যত মাখলুকাত আছে, জিন এবং মানুষ সব মাখলুকাত যদি একত্র হও, কোরআনের একটা ছোট্ট সূরার মতন সূরা বানাও না ও সম্ভব নয়। ঠিক না বে ঠিক?
মুসলমান তো নাক নাকে তেল দিয়ে ঘুমায়। দেখেন নীল আর্মস্ট্রং, মাইকেল কলিন্স, ভারতের শিবশক্তি মহারাজ, বিজ্ঞানী মরিস বুখাইলি, সব বড় বড় বিধর্মীদের পণ্ডিত কোরআন রিসার্চ করে ইসলাম গ্রহণ করছে, ঠিক না বে ঠিক? আর আজকে আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে ব্রাহ্মণবাড়িয়ার বাইজিদ নামক নরপিশাচ কোরআনের উপরে লাথি মারে। সহ্য করা যায়? বলেন, সহ্য করা যায়? যদি আপনার আমার ভিতরে সামান্য যার্রা পরিমাণ ঈমান থাকে, এর প্রতিবাদে, এর প্রতিরোধে অবস্থান নিতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। কারা কারা নারায়ে তাকবীর? আল্লাহ পাক কবুল করুক, বলি আমিন। ভাইয়ারা আমার, এই কোরআন যে আল্লাহর কালাম, এতে কোনো সন্দেহ আছে? আল্লাহ তাআলা পবিত্র কালামে পাকের মাঝে ইরশাদ করেন, তানজিলুম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আল্লাহ রব্বুল আলামিন এই কালামে পাকের মাঝে সব দিয়া দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সিরাতে সুরাতে উঠা বসায়, লেনদেনে চলাফেরায় সবকিছুই কোরআনের মধ্যে আছে না নাই? যদি কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন কে তোমার মালিক, তুমি কার কালাম? কোরআন জবাব দেয়, তানজিলুম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। যিনি ওই আসমান বানাইছেন, যিনি এই জমিন বানাইছেন, তিনি কে? আরো জোরে বলেন, তিনি কে? কোরআনকে যদি জিজ্ঞেস করেন, ও কোরআন দুনিয়ার মধ্যে চোদ্দশো বছর পূর্বে বিশ্বনবীর উপর নাজিল হয়েছ, তার পূর্বে তুমি কোথায় ছিলে? কোরআন বলে, বাল হুয়া কুরআনুন কারীম ফি লাউহিম মাহফুজ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে ঘোষণা করলেন, মর্যাদাবান কোরআন বিশ্ব নবীর উপর নাজিলের পূর্বে লৌহে মাহফুজে সংরক্ষিত ছিল, এখনো আছে না নাই? এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই। আল্লাহ তাআলার নবী বিশ্ব নবী হেরা গুহায় ধ্যানমগ্ন অবস্থায় আছেন। এই অবস্থায় আল্লাহ নবীর উপরে গোটা তেইশ বছরের জিন্দিগিতে পর্যায়ক্রমে পুরা গোটা কোরআন তিরিশ পারা কোরআন নাজিল হয়েছে। ঈমান আছে না নাই আমাদের? বলেন, এই কথার উপর আমাদের ঈমান আছে?
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আমিনু বিমা নুযিলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। ঈমান আনো সেই কিতাবের উপর যেই কিতাব আমি নাজিল করেছি বিশ্বনবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যদি কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআন, দুনিয়ায় তো তোমাকে আল্লাহ পাঠাইছেন, বিশ্ব নবীর উপর পাঠাইছেন, তাও জানলাম, কি কারণ, কি তোমার উদ্দেশ্য, মূল কাজ তোমার কি? কোরআন বলে আল ফারকু বাইনাল হাক্কি ওয়াল বাতিল। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন, কোরআন হলো সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী। সুবহানাল্লাহ। কে সত্য কে মিথ্যা প্রমাণ করবে কে? ভাইরা আমার, বন্ধুরা আমার, বাবারা, জিজ্ঞেস করুন কোরআনকে কোন মাসে নাজিল হইছ? কোরআন ডাক দিয়া বলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। বরকতময় মাস সেটা হলো রমজান। এই রমজান মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন। খুশি না বেজার? যদি জিজ্ঞেস করেন দিনে না রাতে, তারও জবাব কোরআনে আছে না নাই? কথা কয় না, আছে না নাই? ইন্না, সবাই পড়ুন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সুবহানাল্লাহ। বরকতময় শবে কদরে লাইলাতুল কদর, কদরের রাতে কোরআন নাজিল হইছে। পাই টু পাই সব আছে না নাই? তারপরে সন্দেহের কোনো অবকাশ আছে? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কোরআন হলো আলো। কোরআন কি? কোরআন আলো। কোরআন যার ভিতরে আছে তার ভিতরে অন্ধকার থাকতে পারে না। কোরআন দিয়ে যদি সমাজকে সাজান, সমাজ সুন্দর হয়ে যাবে। কোরআনকে দিয়ে যদি রাষ্ট্রকে সাজান, রাষ্ট্র সুন্দর করে দিবেন কে? ভাইরা আমার, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআনকে যদি প্রশ্ন করেন, ও কোরআন, তোমার ভিতরে পারিবারিক জীবন আছে, রাষ্ট্রীয় জীবন আছে, সামাজিক জীবন আছে, আন্তর্জাতিক জীবন আছে, সিরাত সেরাত, ওঠা বসা, লেনদেন, আইন কানুন, শরিয়াত, বিধিবিধান, গঠনতন্ত্র সব কিছু আছে। তাইলে তোমাকে যদি মেনে চলি, ও কোরআন, কি লাভ আমার, কি ফায়দা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে কোরআন মানবে দুনিয়ায়ও তার কোনো টেনশন নাই, আর আখিরাতেও তার কোনো চিন্তা, আখিরাতে কোনো চিন্তা আছে? জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে, আর ডাকা হবে, ও আস ইমানদার আস, ও কোরআনওয়ালা আস, পড়তে থাকো এবং চড়তে থাকো। সুবহানাল্লাহ। যত দূর যেই আপনার পড়া শেষ, আপনার স্থান সেখানেই হবে। আচ্ছা, এমন কোন মানুষ নাই মুসলমান কি আছে সূরা ফাতিহা জানে না? কথা কয় না, আছে? তাইলে না হইলেও তো আপনি সাততলার উপর থাকবেন নাকি? ইনশা, কথা বলেন ইনশা। আমরা সাততলায় থাকতে চাই না ছয় হাজার ছয়শো ছেষট্টি তালা বা কোরআনের যে কয়টা আয়াত দুইশো তেষট্টি হোক যাই হোক, তত তালায় থাকতে চাই, আমরা সর্বোচ্চ তালায় থাকতে চাই। বলেন আমিন। হাদিসের ভিতর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না, ততক্ষণ পর্যন্ত পুরাপুরি খাঁটি মুমিন মুসলমান হতে পারবা না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সব থেকে বেশি ভালো না বাসবা। আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বত দিলের ভিতরে সব থেকে বেশি থাকার দরকার আছে না নাই? ভাইরা আমার, আজকের আলোচনার এক নম্বর পয়েন্ট ছিল শিরিক করা। কথা বলেন, শিরিক করা। শিরিক সবথেকে বড় গুনাহ। ইন্না শিরকা লাযুলমুন আযীম, বড় জুলুম, সব গুনাহ মাফ হয়, শিরিকের শিরিকের গুনাহ ক্ষমা হবে না। দ্বিতীয়, গুনাহ থেকে বেঁচে থাকা, গুনাহ করলে তওবা করা, গোপনে ওপেনে কবিরা সগীরা শিরকি বেদাতি সব গুনার জন্য তওবা করব কার কাছে? তৃতীয়, নামাজে গুরুত্ব দেওয়া, নামাজের প্রতি সজাগ দৃষ্টি রাখা। কিভাবে? নামাজের ফরজ পড়লেই হবে না, ওয়াজিব সুন্নাত মুআক্কাদা, তারপরে নফল পড়ার দরকার আছে, আছে না ভাই? তাইলে নামাজে খুশু খুশু ধীরে সুস্থ আপনি নামাজ আদায় করবেন, হুজুরে কলবে নামাজ আদায় করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এরপরে চতুর্থ হলো দাওয়াত। চতুর্থ কি ভাই? দাওয়াত দিব, নামাজের দাওয়াত দিব, কোরআনের দাওয়াত দিব, ইসলামের দাওয়াত দিব, কালিমার দাওয়াত দিব। এরপরে অন্যায় কাজ দেখলে আপনারা হাত দ্বারা বাধা দিবেন, অথবা মুখ দ্বারা বলবেন, অথবা পরিকল্পনা করবেন কিভাবে সমাজ থেকে, রাষ্ট্র থেকে এই গুনার কাজ বন্ধ করা। পঞ্চম হলো ধৈর্য ধারণ। বিপদ আপদে ধৈর্য ধারণ করতে হবে, কারণ ইন্নাল্লাহা সাবিরিন। ষষ্ঠ, অহংকার করা, অহংকার না করে আপনি বিনয়ী হবেন, কারণ বিনয়ী ব্যক্তির সাথে কে থাকেন? আর আরেকটা বিষয় নিয়ে যে আলোচনা করলাম সেটা হলো কোরআন। কোরআন সত্য না মিথ্যা? সম্মানিত হাজিরিন, মুসাল্লিন কেরাম, আজকে আমাদের উজিরপুর ইমাম ওলামা ঐক্য পরিষদ, ইমামদের যে সংগঠন, এটার উদ্যোগে এবং তাওহিদি জনতা মুসল্লি ভাইদের উদ্যোগে এই যে কোরআন অবমাননা করছে এবং কোরআনের উপরে লাথি মারছে, আগুন জ্বালাই দিছে, এবং বাউলরা যে কোরআন এবং হাদিসের অপব্যাখ্যা করে এবং কোরআনের বিরুদ্ধে কথা বলে, এর বিপক্ষে টেম্পু স্ট্যান্ড থেকে উপজেলা পর্যন্ত একটা বিক্ষোভ মিছিল হবে। আমরা সেই মিছিলে শরিক হব ইনশা, সবাই শরিক থাকবো তো ইনশাআল্লাহ।